মালদার গাজলে এক যুবকের বিরুদ্ধে কিডন্যাপের অভিযোগ উঠে আসছে। মালদার গাজল বিরলতলা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী সেই যুবতী, সে জানাচ্ছে সুজন মণ্ডল নামে এক যুবক তাকে মুখ চেপে নিয়ে নদীর দিকে টেনে নিয়ে যায় এবং সে কোনো রকমে সেই কিডন্যাপারের হাত থেকে প্রাণে বেঁচে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী নাবালিকা সেই যুবতী বাড়ি ফিরে আসে। গাজল থানায় লিখিত অভিযোগ জানায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবার ওই যুবকের বিরুদ্ধে। যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে, ওই নাবালিকা জানাচ্ছেন বাথরুম থেকে বেরিয়ে কলের পাড়ে যাওয়ার সময় কেউ ছিল না, সেখানেই ওই যুবক আসে এবং তাকে মুখ চেপে নিয়ে যায়। সেখান থেকে কোনো রকমে সে প্রাণে বেঁচে বাড়িতে ফিরে আসে এবং সমস্ত ঘটনা পরিবারকে জানায়। জানা যাচ্ছে সেই অভিযুক্ত ব্যক্তির নাম সুজন মণ্ডল। সেই ছেলেটি জোর করে তাকে কিডন্যাপ বা খারাপ কোনো কাজের উদ্দেশ্যে ধরে নিয়ে যেতে চাইছিল। সে সেখান থেকে ফিরে এসে থানায় এসে ছেলেটির কঠোর শাস্তির দাবি জানাচ্ছে। মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, NEWS NGM।
বাথরুম থেকে বেরোয় আমি যখন কলের পাড়ে যাই, কলের পাড়ে পা দিয়ে যখন বাইরে ঢুকবো তখন কেউ ছিল না সেখানে।
হুম। হুম।
তখনকার ছেলেটা আসে এবং আমার মুখ চেপে ধরে, তারপর নদীর ধারে নিয়ে যায়।
হুম। মুখ চেপে
সেখান থেকে আমি কোনো রকমে ছেলেটার কাছ থেকে ছুটে আসি, পালিয়ে তখন বাড়িতে এসে বাড়ির সবাইকে ঘটনাটা বলি।
হুম। হুম। বলছি
সুজন মণ্ডল, পিরোলতলা। ছেলেটা কী করে জানি না।
তারপরে?
বাড়িতে এসে বলি বাড়ির লোককে প্রথমে।
হুম।
এই তো গাজল থানা। হ্যাঁ,
বল বল।
গাজল থানা সুজন মণ্ডলের নামে আমি অভিযোগ জানাতে এসেছি। হ্যাঁ, অবশ্যই চাই।
বলছি
কারণ সে আমাকে কিডন্যাপ করতে চেয়েছিল, জোর করে সে আমাকে ধরে ওখানে নিয়ে যাচ্ছিলো এক জায়গায়।
হুম।
আর সে পুজো, হ্যাঁ হতে পারে কী করতে চাইছিল আমি জানি না ঠিক মতো।
বা
কেউ থাকাকালীন কী যে করতো সেটা আমিও জানি না।
হুম।
হ্যাঁ, এই ধরনের আর শাস্তি বা অন্যায় যাতে আর সহ্য না করতে হয় সেরকম একটা কোনো একটা পদক্ষেপ গ্রহণ করুক। এই থেকে ছেলেগুলো শিক্ষা হবে এবং মেয়েগুলো অনেকটাই নিরাপদ হবে। হ্যাঁ করি।
কোন স্কুলে?
বাবুপুর হাই স্কুল।
কোন ক্লাস?
HS দিব এবার, 12-এ চলছে HS। Sujan Mondal.
পূজার দিন এই গাজল থেকে ওষুধ পাঠানো হয়েছিল আমার শাশুড়ির জন্য।
হুম।
তো ও সন্ধ্যাবেলায় কাজের দিন, তো সন্ধ্যাবেলা যখন ওষুধের জন্য যায়, কাটিগন্দর থেকে ওষুধ নিয়ে বাড়ি যায়।
হুম। হুম।
আর ওই রাস্তা দিয়ে ওখানে অনুষ্ঠান হচ্ছিল সরস্বতী পূজার, তো ওখান দিয়ে ও যখন সাইকেল নিয়ে যায়, তো ওখানকার নাকি একটা মেয়েকে কে যেন গলা মুখ টুক ধরে তারপরে নিয়ে গেছিল।
হুম। হুম।
তো এখন ওরা বলছে যে এই ছেলেটাকে এখান থেকে যেতে দেখেছি, এই ছেলেটাই নিয়েছে আমার মেয়েটাকে।
হুম।
তো মেয়েটাকে প্রথমবার একবার জিজ্ঞাসা করা হয়েছিল, বলছিল আমি দেখি নাই।
হুম।
আর এখন বলছে যে এরাই আমার মেয়েটাকে এইভাবে টেনে ছেঁচড়ে নিয়ে গেছিল। কিন্তু গোটা অঞ্চলের লোক জানে আজ পর্যন্ত আমার বর কোনো একটা মেয়েদের দিকে তাকায় না, বিয়ের আগে থেকে।
তাহলে
ওরা এটা মিথ্যে কথা বলছে। যদি ও কোনোদিন আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকায় না, আর এরা মিথ্যে অভিযোগ করছে আমার যে বরকে ফাঁসানোর জন্য, যাতে ছেলেটা ভেসে যায়। এর আগে এদের গ্রামের লোকই ওইখানে একটা ভেস্টের জায়গা আছে, সেই জায়গায় পুকুর আছে, তো ওইখানে বন্যায় মাছ ঢুকেছিল। তো আমার বর সেখানে গেছিল, তো ওরা মাছ ধরতে দিবে না। আমার বর বলেছে যে এটা তো ভেস্টের জায়গা, কারো রেজিস্ট্রি করার জায়গা না, তো আমরা সবাই মাছ ধরে খাবো। তো বলছে যে না, আমরা মাছ ক্লাবের ছেলেরা এটা এখানে মাছ ধরে বেচবো, বেচে পয়সা সব ক্লাবে জমা করবো। তো আমার বর বলছে এটা সবার অধিকার আছে, তো এইখান থেকে আমরা মাছ ধরে খাবো।
হুম।
সেইখানে তো খুব ঝগড়াঝাটি, তো সেই রাগে এখন আমার বরকে ওরা ফাঁসিয়ে দিচ্ছে যে ওই ওখানকার কেউ ওরকম মেয়েটার সঙ্গে এরকম করেছে, আর যখন রাস্তা দিয়ে ওকে আসতে দেখেছে এখন ওর নামই দিয়ে দিচ্ছে না এই ছেলেটাই।
তো
আজকে ওরা মীমাংসা করতে এসেছে, তো আমাদের ওখানে জমি মাপা হলো, রাস্তা মাপা হলো, তো এক একটা লোক এক এক জায়গায় আছে, তো আসতে আমাদের দেরি হয়ে গেছে। তো এক সুজন মণ্ডল, তো এরা এখন বলছে পিরালুতলায়।
কি বাড়ি কোথায়? তো কি করে আপনার স্বামী?
আমার স্বামী এমনিতে বাড়িতেই চাষবাস করে, জমি জায়গার, আর কিচ্ছু করে না।
হুম।
আমার।
থানায় এসছি, আমাদের একটা মেয়ে জোর হবে,
হুম।
মানে মেয়েটা বাথরুমে গেছিলো, আবার বাথরুম থেকে সে ছেলেটা সুজন মণ্ডল ছেলেটা তো আপনার মুখ বেঁধে এভাবে করে মুখ ঘুরে বেঁধে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে নদীতে যায়।
হুম। হুম। হুম।
নদীতে যাওয়ার পর আপনার ঘটনাটা বুঝতে পারলাম, ছেলেটাকে মেয়েটা বললো না, আমরা ছেলেটাকে দেখলাম না এই ছেলেটা, আবার ছেলেটাকে।
হুম। হুম।